এই স্বাস্থ্য সাথী কার্ডে আপনারা কিন্তু 5 লক্ষ টাকা কিন্তু সরাসরি পেয়ে যাবেন। তো এই 5 লক্ষ টাকা কিন্তু আপনার যে বাড়ির swasthya sathi card রয়েছে সেই কার্ডে কিন্তু আপনার 5 লক্ষ টাকা রয়েছে। যদি আপনার কার্ডটি অ্যাক্টিভ থাকে তবেই কিন্তু আপনারা 5 লক্ষ টাকা পাবেন। যদি আপনার কার্ডটি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনারা 5 লক্ষ টাকা পাবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে নিজের মোবাইল থেকে চেক করবেন যে আপনার স্বাস্থ্য সাথী কার্ডটি অ্যাক্টিভ রয়েছে কি না। যদি অ্যাক্টিভ থাকে আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু আপনারা এই কার্ডের মাধ্যমে এক্ষুনি কিন্তু আপনারা চেক করে দেখতে পাবেন। যদি আপনার বাড়িতে swasthya sathi card থাকে তো অবশ্যই আপনারা একবার স্বাস্থ্য সাথী কার্ডটা বের করে দেখে নিন যে আপনার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে কিনা এবং আপনার অ্যাকাউন্টে বা আপনার কার্ডে 5 লক্ষ টাকা রয়েছে কিনা। তো এটা কিন্তু আপনারা অনলাইনে নিজের মোবাইল থেকে বাড়ি থেকে বসেই আপনারা দেখতে পাবেন। তাহলে চলুন আজকে ভিডিওতে পুরো বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা খুব সহজে স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্সটা চেক করবেন। এবং ব্যালেন্স চেক করা নয়, আপনারা চাইলেও কিন্তু দেখতে পাবেন যে আপনার কার কার নাম রয়েছে, একটি স্বাস্থ্য সাথী কার্ডে কতজন মেম্বারের নাম রয়েছে সেটা কিন্তু নিজের মোবাইল থেকেই আপনারা চেক করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওতে পুরো বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই। আপনাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে অবশ্যই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ওপেন করতে গেলে আপনাদের সামনে যদি অ্যালাউ পারমিশন চাই অবশ্যই আপনারা অ্যালাউ করে দেবেন। তো যতবারই অ্যালাউ চাইবে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো এগুলো সব আপনারা এক এক করে কিন্তু অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করলে আপনাদের সামনে চলে আসবে নতুন একটি ইন্টারফেস। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরপর আপনাকে এই যে নিচেতে দেখুন নেক্সট নামে একটা অপশান রয়েছে, সরাসরি আপনাকে এই নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলে আবারও আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এরপর আবারও কিন্তু আপনারা প্রসিডে ক্লিক করবেন। তো প্রসিডে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি অ্যাড আসবে, এখানে চাইলে আপনারা ক্লোজ করে দিতে পারেন। তো এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে। তো এক এক করে অপশানগুলো আমি আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা একটি লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়েছে, এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা দেখুন এখানে ইউআরএন ভেরিফিকেশান নামে একটি অপশান রয়েছে। তো সরাসরি আপনারা ইউআরএন ভেরিফিকেশানে ক্লিক করে দিলেন, ঠিক আছে। তো ক্লিক করার পর আপনারা প্রথমেই দেখুন এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখতে চাইছেন, তো এখানে আমার পূর্ব বর্ধমান, তো পূর্ব বর্ধমান আমি সিলেক্ট করলাম। তারপরে বন্ধুরা এখানে দেখুন ইউআরএন নাম্বার। তো ইউআরএন নাম্বার বলতে বন্ধুরা আপনার যে স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনাকে এখানে টাইপ করতে হবে, ঠিক আছে। তো আমার নাম্বারটি আমি এখান থেকে টাইপ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ইউআরএন নাম্বার অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বারটি আমি এখানে টাইপ করেছি। এখন আমি শো ডেটাতে ক্লিক করব। তো আপনারা শো ডেটাতে ক্লিক করবেন। তো শো ডেটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু লিস্টটা বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যার যার নামে রয়েছে, দেখুন এখানে সমস্ত লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি অ্যাক্টিভ রয়েছে কিনা। তো এখানে আপনারা বুঝতে পারছেন নাম যখন চলে আসছে মানে আপনার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, মানে আপনার কার্ডটি সব ঠিকঠাকই রয়েছে। এখন আপনারা কীভাবে চেক করবেন যে আপনার 5 লক্ষ টাকা ব্যালেন্স আদৌ রয়েছে কিনা? তো আপনার কার্ডে যদি ব্যালেন্স না থাকে তাও আপনারা কি করবেন সেটাও আমি একটু পরেই আপনাদের বলে দেবো। তো বন্ধুরা এই যে বন্ধুরা দেখুন একদম নিচেতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউ ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। তো সরাসরি যদি আপনার ভিউ ব্যালেন্সে ক্লিক করেন, দেখুন এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা দেখাবে। এই যে বন্ধুরা দেখুন your card balance 5 লক্ষ টাকা। তো এইভাবে কিন্তু খুব সহজে বন্ধুরা আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি অ্যাক্টিভ রয়েছে কিনা এবং আপনার অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা রয়েছে কিনা। তো বন্ধুরা এটা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স, অর্থাৎ এই টাকা থেকে কিন্তু আপনারা চিকিৎসা করতে পারবেন। এমনটা নয় যে এই টাকা কিন্তু আপনারা তুলতে পারবেন, তোলা বলতে শুধুমাত্র আপনারা এখান থেকে চিকিৎসা করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন, কিভাবে ইনস্টল করবেন। বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি বা এই মোবাইল অ্যাপটি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরটি ওপেন করলাম। তো আপনারা ওপেন করবেন, তারপরে আপনারা সার্চ অপশান পাবেন। সার্চ অপশানে গিয়ে শুধুমাত্র আপনাকে এখানে লিখতে হবে স্বাস্থ্য সাথী, ঠিক আছে? তো আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সাথী লেখার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন স্বাস্থ্য সাথী একটি অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু ওপেন অপশানটি দেখা যাচ্ছে, যেহেতু এটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি যার জন্য ওপেন অপশানটি দেখাচ্ছে। তো এখন আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নেওয়ার পর এটা ওপেন করবেন।